আল্লাহ আপনার কাছে জিবরিলকে পাঠাবেন না, ওহী পাঠাবেন না, কিন্তু আপনি স্বীকৃতি দিয়েছেন রব আল্লাহ, আপনি স্বীকৃতি দিয়েছেন সৃষ্টিকর্তা আল্লাহ। এখন আল্লাহকে মানবেন কেমনে? আল্লাহ পথ দিয়েছেন, ফাত্তাবিউনি। যদি আপনি আল্লাহকে মানতে চান, যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, যদি আপনি আল্লাহর অনুসরণ করতে চান, পথ একটাই, ফাত্তাবিউনি। জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। বুঝেন, জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে কি লাগবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ কি? আল্লাহ নিজেই বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আপনি খাবারের ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করবেন কেমনে? আল্লাহ তো খান না। আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূল, দেখো আমার রাসূল কি খেয়েছেন। রাসূলের আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা। আপনি পোশাক করবেন কেমনে? আল্লাহর তো শরীর নাই। তাআলা আনিল হুদুদি ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আ'যা ওয়াল আদাওয়াত। ইমাম তাহাবী আকীদাতুত তাহাবিতে বলেছেন, আল্লাহ তো অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। পোশাকের ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের আনুগত্য করো। আমার রাসূলের আনুগত্য করা আল্লাহর অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আরে আল্লাহর তো দোকান নাই, করিমুল্লাহ আল্লাহর মার্কেটও নাই, তাহলে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করলো। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। আপনি রাজনীতিতে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেছেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। সুতরাং জীবনের সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে কি লাগবে না? এই বুদ্ধিবৃত্তিক জায়গার সবচেয়ে বড় আঘাত তারা যেটা করেছে। আবার মূল কথায় আসতেছি। সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ বলেছেন, এই শতাব্দীতে তারা আমাদের মৌলিক যে জায়গায় আঘাত করতে পেরেছে, হিন্দুরা যেমন তাদের ধর্মকে এখন পূজা নির্ভর করে ফেলেছে। হিন্দু ধর্মের পরিচয় আপনি প্রত্যেক বছর দুর্গাপূজা বিশাল করে উদযাপন করবেন, নাচ গান করবেন, দেবীর নামে খাবার প্রস্তুত করবেন, পূজা শেষের দিন সুরমা গাঙ্গে মূর্তি ভাসাই দিবেন, বাস শেষ। খ্রিস্ট ধর্মকে তারা আজকে ক্রিসমাস ডে নির্ভর করে ফেলেছে। ডিসেম্বরের 25 তারিখ আসলে বড়দিন বড় করে পালন করবেন, কেক কাটবেন, শেষ। বৌদ্ধ ধর্মকে আজকে তারা বৌদ্ধ পূর্ণিমা পালন কেন্দ্রিক সীমাবদ্ধ করে ফেলেছে। এর বাহিরে তাদের রাজনীতি নিয়ে তাদের ধর্ম মাথা ঘামায় না, তাদের অর্থনীতি নিয়ে তাদের ধর্ম মাথা ঘামায় না, তাদের বিচার ব্যবস্থা নিয়ে তাদের ধর্ম মাথা ঘামায় না, তাদের রাষ্ট্রের সংবিধান নিয়ে তাদের ধর্ম মাথা ঘামায় না, তাদের রাষ্ট্রের মৌলিক কোনো বিষয় নিয়ে তাদের ধর্ম মাথা ঘামায় না। তাদের ধর্ম দুর্গাপূজা নির্ভর, তাদের ধর্ম ক্রিসমাস ডে নির্ভর, তাদের ধর্ম বৌদ্ধ পূর্ণিমা নির্ভর। এর বিপরীত ইসলাম। ইসলাম শুধু নামাজ নির্ভর না, ইসলাম শুধু রোজা নির্ভর না, ইসলাম শুধু হজ নির্ভর না, ইসলাম শুধু ইবাদত নির্ভর না। আরে, আল্লাহর ইসলাম আমাদের জন্য এসেছে। আমাদের জীবনের এমন কোনো সাইড নাই, আমাদের জীবনের এমন কোনো ক্ষেত্র নাই, আমাদের জীবনের এমন কোনো দিক নাই, আমাদের জীবনের সব ক্ষেত্রে ইসলাম আছে না নাই? এবার বলেন, একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে? কোরআন হাদিসে আছে না নাই? আর মাত্তা নাই তো শেষ ওয়াজ। একটা রাষ্ট্রের দণ্ডবিধি কেমন হবে ইসলামে আছে না নাই? আমি আপনাদেরকে সহজ করে বুঝাই। ইসলামের দণ্ডবিধি তিন প্রকার। বলেন, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? সবাই কউক্কা, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? আমার সাথে সবাই কউক্কা। 1 নম্বর হুদুদ।